গাড়ি রাখা নিয়ে বচসার জেরে আক্রান্ত যুবক ঘোলার পূর্ব প্রান্তনগরে।
দেখো বলবে না কোন বাড়িতে রিপোর্ট আছে তাই রাখো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিচ্ছি, নিশ্চয়ই নিচ্ছি।
হ্যাঁ যাও রাখো।
আর আর যে- আর তুমি যদি গাড়ি এখানে কারোর জন্য ওয়েট করো, যার বাড়ির সামনে এসছে।
না না, তোমার বাড়ির গেটের সামনে রাখবে, এখানে
ফোন ফোন আমার ফোন।
গাড়ি রাখা এক যুবকের সঙ্গে স্থানীয়দের বচসা বাধে। বচসা চলাকালীন ওই যুবককে মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয়দের বিরুদ্ধে। জানা গিয়েছে, আক্রান্ত যুবক নিউ ব্যারাকপুর থানা এলাকার বাসিন্দা এক পুলিশ কর্মীর পুত্র। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ঘোলা থানার পূর্ব প্রান্তনগরে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আক্রান্ত যুবক শোভন চন্দ্র জানান, পূর্ব প্রান্তনগরের এক বান্ধবীর পাড়ায় গিয়েছিলাম। রাস্তার ধারে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছিলাম। কয়েকজন এসে বললেন রাস্তার ধারে গাড়ি রাখা যাবে না, গাড়িটা ওখান থেকে সরিয়ে ফেলতে বলে। গাড়ি সরাতে না চাইলে উভয় পক্ষের মধ্যে তীব্র বচসা বেঁধে যায়। আক্রান্তের অভিযোগ, গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা মানুষজন অকথ্য ভাষা তাকে গালিগালাজ করতে থাকে। সেটা তিনি মোবাইলের ক্যামেরায় বন্দি করেছিলেন, কিন্তু ওরা খেপে গিয়ে মোবাইল ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এর ফলে তার ফোনটা ভেঙে গিয়েছে। আক্রান্ত যুবকের অভিযোগ, দশ বারো জন মিলে তাকে এলোপাতাড়ি পিটিয়েছে, এমনকি গাড়ির পেছনের কাঁচটাও ওরা ভেঙে দিয়েছে।
আমার বান্ধবী থাকে, তো ওদের বাড়িতেই অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল। বাড়িতে না, মানে ওই ওই চত্বরেই কিছু একটা জিনিস দিতে আর আমি কিছু একটা জিনিস নিতে।
হুম
তো আমি ওখানে দাঁড়াই, ওখানে জায়গাটা একটু অন্ধকার ছিল, মানে লাইট ছিল কিন্তু খুব একটা বেশি লাইট ছিল না আর কি।
হুম
তো এখানে দাঁড়িয়েছিলাম, আমি গাড়ি এক সেকেন্ড হয়ে দাঁড়াতে পারিনি, একজন খালি গায়ে একটা লোক এসে আমাকে বলছে সিগারেট খেতে খেতে যে এখানে গাড়ি রাখা যাবে না, গাড়ি গাড়ি রাখা যাবে না, গাড়িটা সরাতে হবে, তোমার গাড়ির এগেনস্ট নাকি অনেক মহিলারা রিপোর্ট করেছে, তো গাড়ি রাখা যাবে না। তো সেটা শুনে আমি আমার সেলফ ডিফেন্সের জন্য, আমার গাড়ির সামনে প্রায় পাঁচ ছজন দাঁড়িয়ে ছিল, তো আমি আমার সেলফ ডিফেন্সের জন্য।
হুম। তুমি কি ওখানে যেতে যে তোমার তোমার মহিলারা রিপোর্ট করতো রেগুলারলি? না তোমার তো ওখানে বাড়ি নয়?
না, আমার বাড়ি নিউ ব্যারাকপুর, তো নিউ ব্যারাকপুর থেকে আমার ওটা অনেকটাই দূর।
নিউ ব্যারাকপুর। বল বল।
হ্যাঁ, আমি
হ্যাঁ, তো এটা কি সম্পূর্ণ মিথ্যে?
আমি কখনো যেতাম না বলা ভুল, কিন্তু দু মাসে একবার ওরম
ও মানে বান্ধবীর সাথে দেখা করতে।
দেখা করতেও না, ও আসতো, ওকে গাড়িতে তুলতাম বা বাইকে তুলতাম, নিয়ে চলে যেতাম।
ছাড়, তাহলে ওরা যে অভিযোগ করছে সম্পূর্ণ।
নিয়ে বলছি, লোকটা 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 কথা বলছে আর সিগারেট খেয়ে যাচ্ছে, মানে এরম একটা টাইপের, এরম একটা সোসাইটির লোক, একটা কথা হচ্ছে সিগারেট খেয়ে যাচ্ছে আর মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, ড্রিঙ্ক করেছে ওরকম, আমি স্মেল করতে পারছিলাম আর কি।
হুম হুম
তার পাশে একটা লোক ছিল, রোগা করে কালো করে, নাম জানি না, বিপদ না বিতপ নাকি আমি মনে নেই।
হুম হুম হুম
ও ও আমার মা বাবার নামে যাই হোক যেটা খিস্তি কামড়িয়ে গালাগালি বলেই যাচ্ছে, আমি কী দিয়েছে সে এক্সাক্ট ওয়ার্ডটা বলছি না আর কি।
হুম হুম
ও ওরম দিয়ে যাচ্ছে, আমি তাও ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ স্বাভাবিক আমি আমার নিজেকে সেলফ কন্ট্রোল করছি।
হুম
তো ওরা সবাই বলছে তুমি ক্যামেরা করছো কেন? আমি আমি বলছি আপনারা এখানে দশ বারো জন দাঁড়িয়ে আছেন, আমি সেলফ ডিফেন্স করবো না? তারপর বলছে গাড়িটা পেছনে রাখো। পেছনে মানে একটা পাশে মাঠ ছিল, মাঠে অনেকজন দাঁড়িয়ে ছিল, ওখানে গিয়ে রাখো। তখন আমার মাথায় স্ট্রাইক করে, আমি যদি মাঠে রাখি ওটা তো ওদের এলাকা, আর ওরা এতজন আর আমি একা, গাড়ি ভাঙচুর করতে পারে বা আমাকে কোনো ক্ষতি করতে পারে।
হুম হুম
তো আমি ওদের কথায় রাজি হইনি যে মাঠে রাখবো। আমি ঠিক আছে, আমি হয়তো পেছনে পেছনে রাখছি যেখানে অ্যাকচুয়ালি লাইট টাইট রয়েছে, বা আমি সামনে এগিয়ে বাজারের দিকে গিয়ে রাখছি যেখানে বাজারটা রয়েছে।
হুম হুম
ওরা বলছে না, আমাকে ওইখানেই রাখতে হবে, মানে মাঠে। আমি বললাম, মাঠে রাখতে পারবো না। তারপর আমি গাড়ির দরজা খুলেছি, আমি একটা ভিডিও ফেসবুকে ছেড়েছিলাম, ওইখানে হয়তো আপনারা সবাই দেখেছেন যে আমি গাড়ির দরজা খুলেছি, আমাকে দরজা থেকে খুলে আমাকে বার করে নেওয়া হলো, ফোনটা ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
হুম
তারপর তো আমি কে দশ থেকে বারো জন মিলে আমাকে মারে। আমি পুরো ব্ল্যাক আউট হয়ে গেছিলাম, কে কোন দিক দিয়ে মারছে না মারছে আমি কিছু জানি না। তারপর পাড়ার সিনিয়র লোকেরা এসে আমাকে তুললো, আমাকে একটু গায়ে জল টল দিল। এই হলো ব্যাপার। আমার গাড়ির পেছনের ছোটো কাচ যেটা, ওটা খুলে বেরিয়ে ভেঙে গেছে।
হুম ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আমার ফোন ভেঙে দিয়েছে, ফোনটা ছুঁড়ে ফেলে দিল, ক্যামেরা ভিডিও করছিলো, ফোনটা দিয়ে ছুঁড়ে ফেলে দিল, ফোনও ভেঙে গেছে। গাড়ির পেছনের।
আক্রান্তের মা সুচিত্রা ঘোষচন্দ্র বলেন, ঠাকুরের কৃপায় ছেলেকে তিনি বাড়িতে ফিরিয়ে এনেছেন। নিরপরাধ ছেলেটাকে ওরা বেধড়ক মেরেছে। ঘটনায় জড়িতদের তিনি শাস্তির দাবি করছেন।
একটা মা হয়ে আমি আমি তো বলার কোনো ভাষা পাচ্ছি না। যখন আমি ওকে দেখেছিলাম, মানে আমি যে ওকে আজকে ফিরিয়ে নিয়ে এসেছি বাড়িতে, এটাই আমার বলবো আমার ঠাকুরের ঈশ্বরের অনেক কৃপা। তো এটা আমি এর বিচার চাই। এ যারা ও নিরপরাধভাবে ও যদি অন্যায় করতো আমি মাথা পেতে নিতাম, যেখানে ওর কোনো অন্যায় ছিল না, কোনো কিছু ও ভালো মুখেই প্রথমে বলেছিল, যখন ওরা শোনেনি এরমভাবে গায়ে হাত তুললো, এর আমি এদেরকে আমি বিচার চাই।
এবং যে অ্যালিগেশন লাগানো হলো সেগুলো সম্পূর্ণ মিথ্যে।
একদমই আমি আমার ছেলেকে আমি ভালো করে আমরা চিনি, এটা একদমই ভুল, মিথ্যা একদম অ্যালিগেশন, সেটা আমরা মানতে রাজি নই। এর যেন মানে যাতে মিডিয়া যেই হোক একটা ভালো একটা সঠিক একটা ন্যায্য বিচার আমরা চাই, এটারই আশায় আছি।
সঠিক। আপনার নাম?